সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অক্টোবর মাসের রাশিফল এবং আজকের রাশি কন্যা। দেখুন, কন্যা রাশির রাশিফলের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই এবং তার আগে একটা কথা বলে দিতে চাই, অনুষ্ঠানটি দুই ভাগে বিভক্ত করে করেছি যথারীতি। প্রথম অংশে ক্যারিয়ার, সন্তান, স্বাস্থ্য, আর্থিক কন্ডিশন সমস্ত কিছু নিয়ে, আর দ্বিতীয় অংশে প্রতিদিনকার রাশিফল। তো চলুন রাশিফলের অনুষ্ঠানে প্রবেশ করে যাই। প্রবেশ করার আগে একটা কথা বলে দিতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত বিষয়, সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক চিরস্থায়ী হবে। তাহলে চলুন শুরু করা যাক। মাসের শুরুতে তেইশ তারিখ নভেম্বর সেপ্টেম্বরের তেইশ তারিখে বুধ কন্যায় গোচর করলো এবং কন্যা গোচর করার পরে আপনার রাশি সক্ষেত্রী অবস্থা কন্যা থাকবে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত। এই সময়টা আপনার রাশি লগ্নের অধিপতি, মূল ত্রিকোণের অধিপতি বুধ, সে কিন্তু আপনার রাশিতেই গোচর করছে। আপনার জন্য কিন্তু মার্ভেলাস টাইম, সেই নিয়ে আমি বুধের ভিডিওতে আলোচনা করেছি। এবং বুধ এরপরে দ্বিতীয় চলে যাবে অক্টোবর দশ তারিখে, উনত্রিশ অক্টোবর পর্যন্ত তুলায় থাকবে দ্বিতীয়, তারপরে সে পরের রাশি বৃশ্চিকে চলে যাবে। দেখুন, কাছাকাছি সময় তিনটা গোচর হচ্ছে বুধের। প্রথম ভিডিওটা ইতিমধ্যেই পাবলিশড হয়েছে, দ্বিতীয়টা আপনারা যথাসময় পেয়ে যাবেন, তৃতীয়গুলো আপনারা পেয়ে যাবেন। আঠেরো তারিখে, আঠেরো গত আঠেরোই সেপ্টেম্বর শুক্র কিন্তু তুলায় প্রবেশ করেছে। আপনার রাশি দ্বিতীয় পতি এবং নবম পতি সে দ্বিতীয় থাকছে। সম্পদ সম্পত্তি বৃদ্ধির জায়গা, এটা কিন্তু মার্ভেলাস জায়গা আপনাদের জন্য, আলোচনা করেছি, আপনারা দেখেছেন। আর তেরো তারিখে, অক্টোবরের তেরো তারিখে সেই শুক্র কিন্তু দ্বিতীয় ঘর ত্যাগ করে তৃতীয় চলে যাবে মঙ্গলের ঘরে, সেইটা নিয়ে আলোচনা করব, অবশ্যই দেখবেন। এবং কাছাকাছি সময়ে পরে সাতাশ দিন পরে বৃশ্চিকে চলে যাবে শুক্র ছাব্বিশে নভেম্বর, সেই ভিডিওতে আপনারা পাবেন। বৃশ্চিক থেকে ধনুতে চলে যাবে, দুঃখিত, সেইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আগামী কুড়ি তারিখ, অক্টোবরের কুড়ি তারিখ সবথেকে গুরুত্বপূর্ণ যে ঘটনাটা ঘটছে সেটা হলো মঙ্গল কিন্তু মিথুন থেকে কর্কটে চলে আসবে। এইটা কিন্তু এই সময়ের সবথেকে প্রভাবশালী এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই অনুষ্ঠানটি হতে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাবেন। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আলোচনা করব, কারণ আলোচনাটা দীর্ঘায়িত হবে মঙ্গলের, ডিটেলসে করব, চেষ্টা করব যত কম সময়ের মধ্যে যত বেশি তথ্য আপনাদেরকে দেওয়া যায়। পরের জায়গাটা হচ্ছে যে সতেরোই অক্টোবর সূর্যদেব তিনি কিন্তু কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করবেন এবং তার আগে আগামী দুই তারিখে কন্যা রাশিতে কিন্তু একটা সূর্যগ্রহণ হচ্ছে, এইটা কিন্তু অবশ্যই দেখবেন। আমি সেই ভিডিওটা কিন্তু এই রাশিফলের ভিডিওর করবার পরপরই কিন্তু আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন এবং সেই অনুসারে কি প্রস্তুতি নিতে হবে সেটা জানিয়ে দেবো। দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনার রাশিতে কিন্তু এই মাসের শুরুতে বেশ কতগুলো গ্রহ নক্ষত্রের অবস্থান হচ্ছে। কেতু থাকছে লম্বা সময়ের জন্য, সূর্য কেতুর যোগ হচ্ছে, গ্রহণ দোষ হচ্ছে, এর মধ্যে বুধ থাকছে, বুধ চলে যাচ্ছে, শুক্র দ্বিতীয় থেকে তৃতীয় চলে যাচ্ছে। আপনার সেভিংসের জায়গা গ্রহণের পর থেকে অর্থাৎ দু তারিখ থেকে কিন্তু আয় ইনকাম খুব ভালো রকম বৃদ্ধি পাবে। আপনার গ্রহণের জন্য কিন্তু কত যে গ্রহণটা হয় তারপর থেকে কিন্তু আয় ইনকামের ক্ষেত্রে একটু ড্যামেজ ভাব চলে আসে, একটা নেগেটিভিটি চলে আসে। যারা বিজনেস পেশাজীবী মানুষ আছেন তাদের ক্ষেত্রে বলছি, তাদের জন্য কিন্তু একটা ড্যামেজ সিচুয়েশন ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনি উদ্ধার পাবেন। এই গোচরের পরেই কিন্তু আপনাদের সেই সাকসেসটা বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই সেই দিকে খেয়াল রাখবেন এবং গ্রহণের সময় কি করতে হবে না করতে হবে, যদি কোনো বিশেষ কাজ থাকে আমি সেই নিয়েও আলোচনা করব। তান্ত্রিকতার বিষয়ে কোনো কিছু করার থাকলে অবশ্যই দেখবেন। তবে কি আপনাদের আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, সেভিংসও কিন্তু বৃদ্ধি পাবে, ঋণ দেনা পরিশোধ করার জায়গা পাবেন। আর রাহু সপ্তমে থাকবে, প্রচার প্রচারণা কিন্তু আপনার আসবে, আপনার লাইফে ক্যারিয়ারের বিল্ড আপ কিন্তু আপনারা এই সময় পাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে সেভিংসটা বাড়বে। তেরো তারিখের পর থেকে কিন্তু সেভিংসের জায়গাটা আরও ভালো হবে এবং আয় ইনকামও বাড়বে। নতুন কোনো কাস্টমার, নতুন কোনো চুক্তিপত্র হওয়া, এই জায়গাগুলো কিন্তু খুব ভালো থাকবে, এটা আপনাদের জন্য বেটার থাকছে। সম্পত্তি সংক্রান্ত জায়গাতে সাকসেস পাবেন। সম্পত্তি ক্রয় বা সম্পত্তি বুঝে পাওয়া, বুকিং করা ছিল ফ্ল্যাট বাড়ি করার জন্য, সেগুলো পাচ্ছিলেন না, সেইগুলোর কিন্তু একটা গতি এই সময় আপনারা পেতে পারেন। আগামী কুড়ি তারিখের পর্যন্ত, তেরো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত সময়টা কিন্তু নতুন গৃহ প্রবেশের জন্য আপনাদের জন্য অনেকটা প্রশস্ত থাকবে সময়টা। সন্তানের জন্য ট্রাই করতে পারেন, কুড়ি তারিখের পর থেকে সন্তান সংক্রান্ত বিষয়ে সাফল্য পাবেন। শারীরিক এবং মানবিক মানসিক জোর কিন্তু স্ট্রেংথ কিন্তু বৃদ্ধি পাবে, আর্থিক স্ট্রেংথও কিন্তু বৃদ্ধি পাবে। সময়টা আপনাদের জন্য উপভোগ্য হবে। শত্রুতা কিন্তু কমবে এই বছর, এই সময়টাতে কিন্তু শত্রুতা কমা শুরু হবে, লাইমলাইটে আসবেন এবং প্রতিযোগিতামূলক কাজে কিন্তু আপনি সাফল্য সময় পেতে যাচ্ছেন। এই সময় আর্থিক ইনক্রিজ কিন্তু আসবে, কিন্তু ব্যয় বাহুল্য থাকবে। ব্যয়টাকে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, বিশেষ করে কম প্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে ব্যয়টা না করলে আপনাদের জন্য খুব ভালো হবে। স্পাউসের দিকে একটু নজর দিতে হবে। স্পাউসের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, কোনো ক্রনিক অসুখ আসতে পারে বা লোয়ার অ্যাবডোমেনে, বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আপনি বা আপনার স্পাউস যদি ফিমেল হয় তাহলে কিন্তু লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা কিন্তু আসতে পারে। ইউরিনের কোনো ইনফেকশন বা ইউরিনের কোনো জটিলতা কিন্তু আপনাকে ভোগাতে পারে। এই জায়গাটা নেগেটিভ থাকছে। আয় ইনকাম ভালো থাকবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়, ক্যারিয়ারের বিষয়ে কিন্তু উন্নতি আসবে। ভাগ্যদের স্থানে বৃহস্পতি বক্রি হওয়ার আগ পর্যন্ত কিন্তু পুরো মাসটাই আপনাকে সাফল্য দেবে। বিশেষ করে নভেম্বরের দশ তারিখে বৃহস্পতি বক্রি হবে, তার আগ পর্যন্ত অর্থাৎ পুরো অক্টোবর মাসটা কিন্তু আয় ইনকাম, ভাগ্যদেবীর পূর্ণ সহযোগিতা, বিদেশ থেকে কোনো কানেকশন, বিদেশি অর্থপ্রাপ্তি, সমস্ত জায়গাতে কিন্তু একটা বেটার সিচুয়েশন আপনি পাচ্ছেন। পিতার সাহায্য সহযোগিতা পাচ্ছেন, ফাইন্যান্সিয়াল হেল্পও কিন্তু পিতার থেকে পাবেন, বিজনেসের পারপাস পাবেন।
কর্মের প্রচার প্রসারণও বাড়বে। যারা সেনাবাহিনীতে বা পুলিশ বাহিনীতে বা বিভিন্ন সরকারি বিভিন্ন সিকিউরিটি ফোর্সের সঙ্গে যুক্ত আছেন বা অন্য কোনো সিকিউরিটি ফোর্সের সঙ্গে বেসরকারিভাবে যুক্ত আছেন, রিটায়ার পার্সন আছেন, তাদের জন্য কিন্তু একটা পজিটিভ সময় এই সময় আপনারা দেখতে পাবেন। আর আয় ইনকাম ভালো হওয়া থাকবে, তবে কি ব্যয়ের দিকে একটু নজর দেবেন। হাঁটু থেকে হাঁটুর নিচের অংশ ছোটোখাটো চোটাঘাত লাগার একটা সম্ভাবনা থাকছে। এই বিষয়গুলো মাথায় রেখে চলতে পারলে কন্যার জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট স্ট্রং থাকছে। চলে যাচ্ছি সরাসরি প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে। এক তারিখে কিন্তু আপনার আয় ইনকামের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে, এই সময় ব্যয় বেশি হবে, ছোটোখাটো চোটাঘাত লাগার সম্ভাবনা থাকছে এবং এই সময় পেটের হজমজনিত জটিলতায় কিন্তু কষ্ট পেতে পারেন। দু তারিখ তিন তারিখ আয় ইনকাম বাড়বে, মনোবল কিন্তু খুব স্ট্রং থাকবে, আপনার কথার দাম কিন্তু অনেক বৃদ্ধি পাবে এবং এ সময় কনফিডেন্টের সঙ্গে আপনি কাজগুলো করতে পারবেন। যে কাজগুলো আগে আগে করেছিলেন কমপ্লিট হয়নি, সেই কাজগুলো এখন করতে পারবেন। রিস্কি কাজগুলো, জটিলতার কাজগুলো কিন্তু এখন সাকসেস পাবেন। স্পাউসের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু গোপন কোনো প্রেম ভালোবাসা কিন্তু আপনার জীবনে উঁকিঝুঁকি মারতে পারে, এই সময়টা কিন্তু একটু খেয়াল রাখবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য সময়টা কিন্তু বেশ চমৎকার থাকবে। যারা নিউ কাপল আছেন তাদের জন্য তো আরও চমৎকার হবে। চার তারিখ পাঁচ তারিখে ব্যবসা বাণিজ্য আয় উন্নতি বৃদ্ধি পাবে, ধারাবাহিকভাবে অর্থ ইনকাম আসবে। কর্মক্ষেত্রে কর্মে প্রসারের ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন পাবেন, ব্যাপক সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে আপনার আয় ইনকাম বৃদ্ধির জন্য। ফাটকা ইনকামের জায়গা থাকছে, গিফট উপহার উপঢৌকনও কিন্তু এই সময় পেতে পারেন। ছয় সাত আট ছয় সাত আট এই তিন দিন আপনার ভাগ্যের উন্নতি থাকবে, ভাগ্যদেবী পূর্ণ সহযোগিতা করবে এবং কর্মক্ষেত্রেও ডেভেলপমেন্ট পাবেন এবং আপনার ফ্যামিলিতে ভাই বোনের সঙ্গে এবং বিজনেসের পার্টনারদের সঙ্গে ছোটোখাটো মতবিরোধ এই সময় কিন্তু মিটে যাবে এবং তাদের তরফ থেকে সাহায্য সহযোগিতা পাবেন। কোনো চুক্তিপত্র কিন্তু এই সময় হতে পারে, টার্মস কন্ডিশন দেখে নেবেন। নয় দশ তারিখ আর্থিক ইনকামের জায়গা ভালো থাকবে, কর্মের ব্যস্ততা থাকবে, কিন্তু ফ্যামিলিকে একটু সময় দেওয়ার প্রয়োজন থাকবে, এটাকে একটু মেনটেন করে চলতে হবে। ফ্যামিলিকে সময় দেওয়া দরকার আপনার জন্য, খুব গুরুত্বপূর্ণ বিষয়টা। আর ফ্যামিলিতে কোনো কোনো কোথাও আপনি আপ্যায়িত হতে পারেন বা আপনার বাসাতে কাউকে আপনি আপ্যায়ন করতে পারেন, এই একটা জায়গা থাকছে। কাছের মানুষদের সঙ্গে যোগাযোগ, কাছের মানুষের সান্নিধ্য, এইগুলো কিন্তু আপনার জন্য এখন খুব ভালো হবে। আর বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে কিন্তু কমিউনিকেশন খুব ভালো হবে। অনেকদিন পর কাছের বন্ধুর সঙ্গে দেখা সাক্ষাৎ কিন্তু মনটা আনন্দে ভরপুর থাকবে। এগারো বারো তেরো এই সময় কর্মের উন্নতি আসবে, কিন্তু লাগাতার উন্নতি থাকবে এবং সন্তানের কিন্তু কোনো সাকসেস আসবে, যার কারণে আপনি গর্বিত হবেন। এবং যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনা পারপাস কিন্তু রেজাল্ট ভালো হতে পারে, এই সময় সাকসেস পাবেন, পড়াশোনায় মনোযোগ বাড়বে, আয় ইনকাম বাড়বে। আর দ্বিতীয় জায়গা হচ্ছে যে এগারো বারো তেরো এই সময় কিন্তু মানিটারি গেইন করা, বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, সি এন্ড এফ এর বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুব ভালো থাকছে।
চোদ্দো পনেরো তারিখে ঘুরে ঘুরে যারা কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য খুব ভালো। ফিজিক্যাল পার্টে কিন্তু পেটের হজমের একটু জটিলতা থাকতে পারে, ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে হাঁটুর নিচের অংশে, পায়ের পাতায়, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আর শত্রুতার একটা ইমেজ থাকবে, কিন্তু শত্রু শত্রুর একটা ভাব থাকবে, কিন্তু শত্রুতা থাকবে না, আর শত্রুর দমন হবে এবং সাকসেস কিন্তু আপনার বৃদ্ধি পাবে। যত পরিমাণ আপনি মেধা খাটাবেন, যত পরিমাণ আপনি এফোর্ট দেবেন, সেই অনুসারে কিন্তু আপনার সাকসেস এই সময় অনেকাংশেই কিন্তু বৃদ্ধি পাবে। এটা মোটা দাগে আপনার সাফল্য কিন্তু আমি দেখতে পাচ্ছি। ষোলো এবং সতেরো তারিখ, ষোলো এবং সতেরো তারিখ আর্থিক ডেভেলপমেন্ট আসবে, কর্মের উন্নতি পাবেন। আর সবচেয়ে বড় কথা, বিজনেসে স্বপেশায় যারা আছেন তাদের জন্য কিন্তু মার্ভেলাস টাইম যাবে। বিশেষ করে স্টেশনারি প্রোডাক্টের যারা বিজনেস করছেন, রং কেমিক্যালের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। যারা মাছ বা ফ্রোজেন খাবারের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এই সময় যেতে যাচ্ছে। আঠেরো এবং উনিশ তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি থাকবে এবং সেই সঙ্গে ফাটকা ইনকাম কিন্তু আসবে, গিফট, উপহার, উপঢৌকন, লটারি এগুলো কিন্তু পাবেন। মানিটারি গেইন কিন্তু এই সময় আসবে। এবং সন্তানের সঙ্গে আপনার কিন্তু দূরত্ব কমবে এবং তার সঙ্গে কিন্তু সখ্যতা কিন্তু বৃদ্ধি পাবে। প্রেমিকাদের সঙ্গে, প্রেমিক প্রেমিকাদের সঙ্গে সখ্যতা বৃদ্ধি পাবে। রোমান্টিকতার জন্য কিন্তু উত্তম সময় এ সময় পাবেন। নিজেদের জন্য একান্তে কিছু সময় কাটানোর জন্য সময় কিন্তু এই সময় পাবেন। কুড়ি এবং একুশ তারিখ এই সময় আর্থিক উন্নতি হবে, ভাগ্যের উন্নতি হবে এবং কোথাও কিন্তু আপনি অপমানমূলক কথা বলতে পারেন বা আপনি অপমানমূলক কথা কিন্তু শুনতে পারেন, বা দুটোই আপনার সঙ্গে কিন্তু ঘটতে পারে। একটু বুঝে শুনে চলবেন। অপ্রয়োজনীয় কথা বা অপ্রাসঙ্গিক বিষয়গুলো অ্যাভয়েড করে চলাটা আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। এই সময় কিন্তু বিদেশ থেকে, দূর থেকে কিন্তু কোনো সুযোগ সুবিধা পেতে পারেন, কোনো অফার পেতে পারেন, বিজনেসের কোনো ডিল, চুক্তিপত্র, এগুলো কিন্তু এই সময় হতে পারে। এটা কিন্তু আপনার জন্য বেনিফিটের জায়গা। বাইশ এবং তেইশ তারিখ কর্মের উন্নতি তো লাগাতার থাকবে। বাইশ তেইশ তারিখে কর্মের উন্নতি থাকবে, সব কাজ এই সময় শেষ করতে পারবেন না, কিন্তু তারপরও যতটা সম্ভব ক্লোজ করার চেষ্টা করবেন। আর ফ্যামিলির দিকে একটু নজর দেবেন, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনের কারণ হতে পারে। স্পাউসের দিকে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু কাজের পরিশ্রমের ফল কিন্তু বাসায় এসে কিন্তু আপনাকে নেগেটিভ সিচুয়েশন ফেস করতে হতে পারে। জায়গাটা একটু বুঝিয়ে মেনে মানিয়ে চলার চেষ্টা করুন, নিজেকেও একটু ফ্যামিলির দিকে নজর দেওয়ার চেষ্টা করুন, ভালো থাকতে পারবেন। অন্যথায় কিন্তু একটু প্রেশারের মধ্যে পড়ে যেতে হতে পারে। সময়টা উপভোগ করুন, সব দিক থেকে কিন্তু সময়টা ভালো থাকছে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই সময় আর্থিক উন্নতি কিন্তু লাগাতার থাকছে, কারণ এই সময় কিন্তু আপনার এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু মার্ভেলাস টাইম এই সময় যাবে। আর যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় থাকছে। যারা ওপেন মার্কেটে কাজ করছেন, শেয়ার বাজারে কাজ করছেন, যারা কমিশন এজেন্ট হিসাবে কাজ করছেন, যারা কাজ করেন ফরেন কারেন্সির মাধ্যমে যাদের পেমেন্ট হয়, যাদের যাদেরকে ফ্রিল্যান্সিং আমরা বলে থাকি, ইন্টারনেটের মাধ্যমে কাজ করা হয়, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এই সময় পাবে। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট, আর্থিক উন্নতি, এই জায়গাটা কিন্তু খুব ভালো থাকবে। সাতাশ এবং আঠাশ তারিখ কর্মের উন্নতির সঙ্গে সঙ্গে ব্যয় বৃদ্ধি পাবে, আয় তো আসবে, ব্যয়ও বৃদ্ধি পাবে। অপ্রয়োজনীয় ব্যয়টা থেকে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। কম গুরুত্বপূর্ণ কাজে অধিক ব্যয় না করাটা ভালো হবে, নতুবা পরে আর্থিক চাপে পড়তে হতে পারে। আদারওয়াইজ আপনি যদি ইনভেস্ট করেন, ইনভেস্ট করার জন্য খুব ভালো নয়। ব্যাংক, বিমা বা আর্থিক প্রতিষ্ঠান ইনভেস্টের জন্য খুব ভালো সময়। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, শেয়ার বাজারের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু লাভদায়ক সিচুয়েশন আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর যারা রেস্টুরেন্টে বিজনেস করছেন, ট্যুর ট্রাভেলে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু কোনো অফার, কোনো সুযোগ বা বড় কোনো বিজনেস ডিল কিন্তু এই সময় আপনাদের জন্য খুব ওয়েট করছে। উনত্রিশ এবং তিরিশ তারিখ কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি হবে। হারানো কনফিডেন্ট কিন্তু এই সময় ফেরত পাবেন, কনফিডেন্ট লেভেল কিন্তু খুব বৃদ্ধি পাবে, নিজের মন মানসিকতা স্ট্রং থাকবে। এই সময় কিন্তু পার্টনারদের সঙ্গে যে সামান্য ছোটোখাটো বিষয়গুলো ছিল সেগুলো মিটবে। কাস্টমার ডিলিং যাদের করতে হয়, প্রচুর কাস্টমারের সঙ্গে কথা বলতে হয়, যারা কথা বিক্রি করে খান, জ্যোতিষ, ডাক্তারবাবু বা এই ধরনের পেশায় যারা আসেন, উকিলবাবু যারা আসেন, তাদের জন্য কিন্তু সো মাচ বেটার টাইম আমি বলবো মানিটারি গেইন করার জন্য। মানিটারি গেইন হবে। পার্টনারের সঙ্গে, স্পাউসের সঙ্গে সময়টা খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করুন, তাকে রাজি খুশি রাখানোর চেষ্টা করুন, দেখবেন আয় ইনকাম আরও বৃদ্ধি পাবে এবং সময়টাও খুব বেটার কাটবে। মাসের শেষ দিন একত্রিশে অক্টোবর এবং পয়লা নভেম্বর, এই সময়টা কিন্তু আপনার সেভিংসটা ভালো হবে। পুরনো পাওনা ঘন্টা যেগুলো আদায় করতে পারছিলেন না সেগুলো না আপোষেই আদায় হবে, সেভিংসটা ভালো হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে। উটকো খরচাটা একটু অ্যাভয়েড করতে হবে। আর হলো গিয়ে ছোটোখাটো ভেহিকেলসে যারা চলেন, মোটরসাইকেল বা এই ধরনের ট্রান্সপোর্টে, একটু সাবধান সতর্কভাবে চলবেন, ছোটোখাটো চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকছে। আর এই সময় কিন্তু আপনার গিফট, উপহার, উপঢৌকন বিদেশ থেকে, দেশের থেকে, দূর দূরান্ত থেকে আপনি পেতে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য মার্ভেলাস থাকছে। আগামী অক্টোবর মাসটা সময়টা কাজে লাগান। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বছরের মধ্যে আমার দৃষ্টিতে এইটাই সবচেয়ে সেরা মাস হচ্ছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আর তার আগে একটা কথা বলে দিই, যদি অনুষ্ঠান বিষয়ে কোনো মন্তব্য, কোনো পরামর্শ থাকে বা কোন বিষয়ে জানতে চান, শুনতে চান, সেই বিষয়গুলো কমেন্ট সেকশনে জানাবেন। আশা করি পরের অনুষ্ঠানগুলো সেইভাবে সাজাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।